তো বন্ধুরা, এদিকে দেখো, একদম সকালবেলা তোমরা কাছে কি একটা জিনিস শেয়ার করলাম, আমি নাম কইলাম না, কারণ শুভর স্কুলে দিয়ে আওয়ানোর সময় পয়রা গাছের এদিকে দেখছি, তো একটু ভিডিও করতে পারছি গেছে গাইডি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, তোমরা সবার কাছে অনেক অনেক অনুরোধ, কারণ ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটোদেরকে অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করতেছি। তো আজকে দেখো, ব্লগ তো ওই তো শুভরে দিয়ে এলাম, দিয়ে আবার একটু ঘুমাইলাম, কারণ যেহেতু তেমন কাজ নাই, এই কারণে ঘুমের থেকে উঠছি না। আর বন্ধুরা, এখন কিন্তু দেখো এক মানে মন একদম খারাপ, কারণ কি জানো, এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও ভিডিওতে কোনো ভিউজ টিউজ আয় না, কারণ একদম ভাবলে অনেকটা কষ্ট লাগে। দেখো, একলা হাতে ঘর সামলানো, তারপরে ভিডিও করা, ভিডিও এডিট করা, তারপরে একটা বাচ্চা আছে, মানে অনেকটা চাপে, তারপরেও এই জায়গার মধ্যে ভিউজ আয় না। তো জানি না, অনেকটা আশা নিয়ে তো ভিডিও করতেছি, জানি না ভিডিও নিয়ে কোন জায়গায় পৌঁছাইতে পারুম কি পারতাম না। তবে তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি আমার পাশে থাকো, তো হয়তো অনেকটা দূর যাইতেও পারি, নাও যাইতে পারি, এটা সবটাই তোমরার উপরে। আর তোমরা যদি আমার ভালোবাসা দাও, হয়তো আগাইতে পারি। তো এদিকে দেখো, সকালবেলা তো শুভর দিয়ে আইয়া ঘুমাইলাম, ঘুমাতে উঠতে সেরা এদিকে উঠান উঠান ঝাড়ু দিয়া তো একদম ফ্রেশ হয়ে গেছি আর কি, কারণ বাসি কাপড় টাপড় পাল্টাইছি। তো পাল্টাই সেরে আজকে একদম রান্নাঘরে আইলাম। আই সেরা এদিকে দেখো বন্ধুরা, ফিল্টার ধুইছি, তারপর রান্নাঘরে জল টল রাখছি। আর এইদিকে দেখো, একটু রাত্রের তেমন ভাত খাওয়া হয়েছে না কেউরই। তো এইদিকে শুভরে দিয়ে ম্যাগি বানাই দিছি, ম্যাগি বানানোর কড়াইয়াটা আর হচ্ছে ভাতের একটা সকালের, গতকালকে সকালের আর কি। তো শোন, বিকালবেলা যেহেতু রুটি টুটি বানাইছি, খাই, আর তেমন ভাত খাওয়া হয়েছে না। তখন আমি একদম একটু অবসরে এসেই রান্নাবাড়িটা করবো, কারণ সবটা কাজ গুছা একদম গুছাই টুসাই সাইরা। তো বন্ধুরা, আমারও কিন্তু অনেকটা জানতে ইচ্ছা করে, কারণ তোমরা কোন কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখো। যা হোক, দশটা আয়োগ বা পনেরোটা ভিউজ আয়োগ, যতজনই দেখে, আমার কিন্তু একটু কমেন্ট করবা, কারণ আমার অনেকটা জানতে ইচ্ছা করে বন্ধুরা। তোমরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। এদিকে দেখো, বাসনও ধুইছি, আর এদিকে এসে একটা বেড কাপড়, তো বেড কাপড়টা ধুয়ে আমি রোদ্র দিয়ে এলাম, কারণ রান্না করে গেলে তো রান্না করতে, আমি কিন্তু রান্না করতে করতে হাত মানে অন্য দশ টাকা আমি হাত দিতে পারি না।
আমি রান্না করতে গেলে রান্নাই করবো, রান্না করতে গেলে আমি বাসনও ধুইতাম না, রান্না বাড়ি সবটা সাইরা তারপরে আমি বাসন টাসন ধুবো। কারণ আমার রান্না করতে যেয়ে পাঁচটা কাজে হাত লাগাইতে আমার একদম ভালো লাগে না, কারণ যেটার মধ্যে গেছি ওই জিনিসটা তো মন দিয়ে করতে হইব। আর আমি কিন্তু ঠাকুরের আশীর্বাদে বা তোমরা আশীর্বাদে তেমনও আমি রান্না এতটাও খারাপ করি না, মানে তবু খাওয়ার যোগ্য হয় যতটুকু রান্না আমি করতে পারি। তো যাক, যতটুকু আমি রান্না পারি এতটুকু নিয়ে সারি গর্ব হয়, তো দিনে দিন আরও শিখতে পারবো। তো এদিকে আজকে সবটাই লাউ কাটলাম, মিষ্টি কুমড়ো কাটলাম, কারণ লাউ দিয়ে একটা মাছের মাথা দিয়ে রান্না করবো আর মিষ্টি কুমড়োটা দিয়ে টক বানাবো। তোমরা কেনা কেনা মিষ্টি কুমড়ো দিয়ে টক খাও অবশ্যই কমেন্ট করবা, কারণ মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু আমরা টক খাই, আর শীতল দিয়েও কিন্তু আমার অনেকটা ভাল লাগে। এদিকে লাউটা আমি প্রেশার কুকারে দিলাম, একটা সিটি আইলে লগে লগে তারপরে সিটিটা খুলে এলাম। তো সব কাজ গুছাইয়া একটু ফ্রেশ, মানে মাথাও তেমন আঁচড়াইছি না, তাই করলাম চাও খাইলাম। এদিকে ভাতও দেখো চাল টাল দিয়ে লাইতাছি। তো আজকে আমি ছোটো রেখে বয়েছি, পাঁচশো চাল বয়েছি, যেহেতু আমরা তিনজন মানুষ, আমি আর শুভ খামো খামো দুইবার আর শাশুড়ি মা খাইবো একবার। তো এই যে মাছটি আমরা কিন্তু অনেকে মানে অনেক কিছু খায় না, মাছ মাংসের মধ্যে অনেক বাস, আমার কিন্তু তেমন বাস নাই।
টাটা।
তো সব কাজ সাইরা একদম স্নান বোর কইরা এদিকে দেখো।
তো বন্ধুরা গেলাম একটু বাজারে, আর বাজার থেকে দেখো অন্য জায়গায় বাইক এদিকে আছে ওষুধ মষুধ, কাঁচামরিচের লেবু, আর লেবু কিনে আনছি, লেবু দিয়ে একটু ডাল দিয়ে বাট্টা খাইতে অনেক ভালো লাগে। তো কারণ লেবু কিনে আনা হইলো অনেক, যেহেতু এটা ডাউন উঠতে অনেকটা কষ্ট, দেখো ডাউনটা কত বড়। তো এদিকে শুভ অনেরও টাইম হয়ে গেছে, আর আমি বাজারতে আয় ফেললাম। তারপরে একটু স্ল্যাবের প্যাকেট উতলা কিনে আনার বাকি আসলো আনলাম।
তো বন্ধুরা মা তো মাই হয়, ঠিক না? কারণ একটা সন্তান যতই হোক মানে যেমনই হোক একটা মার কাছে তার সন্তানটাই সবচেয়ে থেকে বেশি। তো আমি এদিকে চিন্তা করতে আছি, কারণ বাজার থেকে বাইর যেতেছি, শুভ স্কুলের থেকে আইব, আমার হাতেও কয়েকটা খরচপাতি আছে। তো আমি আবার ডবগেট দাঁড়ামো, মানে আমারও খুব ক্লান্ত হয়ে আছে, যেহেতু স্নান কইরা ভাত খাইছি না, অনেকটা ক্ষুধা লাগছে। তারপরে আমি বাইতেছি, আমি কই একটু রেস্ট, মানে একটু পাঁচটা মিনিট বইয়া যামো। তো এমনি শুভ বাইতে এবার আর এদিকে কাঁচামরিচ আর কয়েকটা লেবু কিনে আনলাম।
হাই বন্ধুরা, তো এদিকে দেখো সুতি একটা বাটি প্রিন্টের শাড়ি পরছি, আর বাটি প্রিন্টের শাড়ি কিন্তু আমার অনেক ভালো লাগে। তো শাড়িটা পরে দুপুরবেলা বাজারে গেছি, যেহেতু ধোন লাগবো, তখন আমি কই শাড়িটা পরে কয়েকটা শর্ট ভিডিও বানাইলি।
এই যে শাড়ি।
জানো তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার বর্দা এসে, কারণ অতিথি এসে, ঠিক মানে যেমন নামই বর্দা কাজও তেমন বর্দা। বর্দা কিন্তু এখনও আমরা মাথার উপরে একটা ছাদের মতোই আছে, যেহেতু বর্দা বড় এখনও কিন্তু আমার আমরা অনেকটা বড় কর্তব্য পালন করে। তো সবসময় যেমন বর্দার ভালোবাসাটা এমনি আমরা সবাই পাইয়া যাই, কারণ বর্দা খুবই মানুষটা ভালা। তো এদিকে দেখো আলু বেগুন কুমড় কুটি ভাজি করছি, মসুর ডাল রান্না করছি, আর আলু দিয়া মাছের ঝোল করছি। আর তেমন কিছু রান্না করছি না, যেহেতু শুভর বাবা বাইত না। আর এদিকে তা দেখো বন্ধুরা, এদিকে কই জানো, এটা কিন্তু ওই জিরানিয়া মান্দাই, শুভর বাবা যেদিকে কাজে ওইদিকে। তো এদিকে দেখো মাঠের মধ্যে প্রত্যেক দিন নাকি এরকম গরুটি আই, আর গরুটিও একটার থেকে একটা মানে দেখতে খুব সুন্দর। তো আরও নাকি আরও পরে আরও আইবো, তো এদিকে এদিকেই ঘুমাইবো, মানে যেহেতু জঙ্গল সাইড, জঙ্গলের মধ্যে ঘুমা। তো দেখে আমার কাছে অনেকটা ভালো লাগলো, আমার কাছে ভিডিও বানাইছি এই কারণে তোমরা কাছে একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট।